বর্তমান বিশ্ব কি একনায়কদের দখলে? বিশ্ব রাজনীতি ক্রমশই শক্তিশালী নেতাদের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। Vladimir Putin, Xi Jinping, Kim Jong Un, Recep Tayyip Erdogan এবং বেঞ্জামিন নেতানিয়াহুর মতো নেতারা দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকায় বৈশ্বিক কূটনীতি ও সামরিক সমীকরণ এক নতুন বাস্তবতায় উপনীত হয়েছে। প্রশ্ন উঠেছে, বিশ্ব কি এখন সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় পার করছে? কি হতে যাচ্ছে বিশ্বের সামরিক সমীকরণে? এই নেতাদের মধ্যে কেউ গণতন্ত্রের ছদ্মাবরণে, কেউ একদলীয় শাসন ব্যবস্থায়, আবার কেউ রাষ্ট্রীয় নিরাপত্তার অজুহাতে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছেন। ফলে আন্তর্জাতিক সম্পর্ক আরও অনিশ্চিত হয়ে উঠেছে। ইউক্রেন যুদ্ধের দীর্ঘায়িত হওয়া, তাইওয়ান সংকট, গাজায় ইসরায়েলের সামরিক অভিযান এবং ন্যাটো বনাম রাশিয়া উত্তেজনা বিশ্বকে এক নতুন শীতল যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। জেনে নেই বর্তমান বিশ্বের পাঁচ ক্ষমতাধর রাষ্ট্রনায়ক সম্পর্কে। ভ্লাদিমির পুতিনের ক্ষমতা গ্রহণ ও দীর্ঘ শাসনের নেপথ্য। ভ্লাদিমির পুতিন উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের উত্তরসূরি হিসেবে আবির্ভূত হন। দুই হাজার সালে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তিনি রাশিয়াকে স্থিতিশীল করার প্রতিশ্রুতি দেন, যা সোভিয়েত ইউনিয়নের পতনের পর সংকটে ছিল। শক্তিশালী নেতৃত্ব, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং জাতীয়তাবাদের উপর জোর দিয়ে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। দুই হাজার থেকে দুই হাজার আট সাল পর্যন্ত দুই মেয়াদ প্রেসিডেন্ট থাকার পর দেশটির তখনকার সংবিধান অনুযায়ী তৃতীয়বার প্রেসিডেন্ট হওয়ার সুযোগ ছিল না পুতিনের, কিন্তু তিনি তখন দেশটির প্রধানমন্ত্রী হন এবং সমস্ত ক্ষমতা নিজের কাছেই রাখেন। দুই হাজার বারো সালে সংবিধান সংশোধন করে আবার ছয় বছরের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। এরপর দুই হাজার আঠারো সালে পুনরায় নির্বাচিত হন ভ্লাদিমির পুতিন। ক্ষমতা চিরস্থায়ী করতে এখানেই থেমে থাকেননি পুতিন। দুই হাজার বিশ সালে নতুন সাংবিধানিক সংশোধনী আনেন, যা তাকে দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার সুযোগ দেবে। পুতিনের দীর্ঘ শাসনের মূল কারণগুলোর মধ্যে রয়েছে কঠোর রাজনৈতিক নিয়ন্ত্রণ, বিরোধীদের দমন, রাষ্ট্রীয় মিডিয়ার প্রভাব, শক্তিশালী নিরাপত্তা কাঠামো এবং জনগণের মধ্যে জাতীয়তাবাদী আবেগকে উস্কে দেয়া। পাশাপাশি তিনি পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে রাশিয়ার স্বার্থ রক্ষা ও আন্তর্জাতিক অঙ্গনে শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠার নীতি গ্রহণ করেছেন, যা তাকে রুশ জনগণের কাছে গ্রহণযোগ্য করে তুলেছে। গত ছাব্বিশ বছর ধরে রাশিয়ার সর্বোচ্চ নেতা তিনি।
রিসেপ তাইয়েপ এরদোয়ানের ক্ষমতা গ্রহণ ও দীর্ঘ শাসনের নেপথ্য। রিসেফ তাইয়েপ এরদোয়ান দুই হাজার তিন সালে তুরস্কের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন এবং দুই হাজার চোদ্দ সাল থেকে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। অর্থাৎ টানা বাইশ বছর ক্ষমতায় আছেন তুরস্কের এই শীর্ষ নেতা। এরদোয়ানের রাজনৈতিক উত্থান শুরু হয় উনিশশো চুরানব্বই সালে। তখন তিনি ইস্তাম্বুলের মেয়র নির্বাচিত হন। পরে দুই হাজার এক সালে ইসলামপন্থী রাজনৈতিক দল এ কে পি অর্থাৎ জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি গঠন করেন, যা দুই হাজার বাইশ সালের জাতীয় নির্বাচনে বিজয়ী হয়। Erdoğan শুরুতে অর্থনৈতিক সংস্কার, অবকাঠামো উন্নয়ন এবং পশ্চিমা দৃষ্টিভঙ্গি গ্রহণ করে জনপ্রিয়তা বাড়ান। তার শাসনামলে তুরস্কের অর্থনীতি দ্রুত প্রবৃদ্ধি লাভ করে, মধ্যবিত্ত সম্প্রসারিত হয় এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত হয়। তবে সময়ের সাথে সাথে তিনি আরও কর্তৃত্ববাদী হয়ে ওঠেন। দুই হাজার সতেরো সালের গণভোটের মাধ্যমে সংসদীয় পদ্ধতির পরিবর্তে প্রেসিডেন্সিয়াল শাসন ব্যবস্থা চালু করেন Erdoğan. বিরোধী দল ও মিডিয়ার উপর কঠোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। দুই হাজার ষোলো সালে সামরিক অভ্যুত্থান প্রচেষ্টা দমন করে শক্তিশালী নিরাপত্তা কাঠামো গড়ে তোলেন। তুর্কি জাতীয়তাবাদ ও ইসলামপন্থাকে কাজে লাগিয়ে জনসমর্থন ধরে রাখার চেষ্টা করেন Erdoğan. Erdoğan তুরস্ককে মধ্যপ্রাচ্যে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে গড়ে তুলতে চেয়েছেন এবং মুসলিম বিশ্বে তার নেতৃত্বের অবস্থান সুসংহত করেছেন, যা তাকে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় টিকে থাকতে সহায়তা করেছে। তুরস্ক বিশ্বের সামরিক শক্তিতে মর্যাদাপূর্ণ একটি দেশ। বেনিয়ামিন Netanyahu র ক্ষমতা গ্রহণ ও দীর্ঘ শাসনের নেপথ্য। ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকার করে না বিশ্বের অন্তত বাইশটি দেশ, কিন্তু স্বীকার করা বা না করায় ইসরায়েলকে বর্তমান বিশ্ব ব্যবস্থা থেকে আলাদা করার সুযোগ নেই। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান মিত্র এই দেশটি তার অবস্থানকে কেবলই সুসংহত করছে উন্নত প্রযুক্তি, অর্থনৈতিক স্থিতিশীলতা আর ব্যাপক কর্মসংস্থান তৈরির মাধ্যমে। এই দেশের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। উনিশশো ছিয়ানব্বই সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার নির্বাচিত হন Netanyahu, কিন্তু উনিশশো নিরানব্বই সালের নির্বাচনে পরাজিত হন। এরপর দুই হাজার নয় সালে তিনি আবার ক্ষমতায় আসেন এবং টানা ষোলো বছর ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন Netanyahu. ইসরায়েলের ইতিহাসে দীর্ঘতম সময় ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয়া প্রথম নেতা তিনি।
Netanyahu র দীর্ঘ শাসনের পেছনে মূলত কয়েকটি কারণ রয়েছে। তিনি ইসরায়েলের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা নীতিকে সবচেয়ে অগ্রাধিকার দিয়েছেন। হামাস, হিজবুল্লাহ ও ইরানকে ইসরায়েলের প্রধান শত্রু হিসেবে চিহ্নিত করে কড়া অবস্থান নিয়েছেন, যা তাকে কট্টর ইহুদি জাতীয়তাবাদের সমর্থন দিয়েছে। তার শাসনামলে ইসরায়েলকে প্রযুক্তি ও উদ্ভাবনের কেন্দ্রবিন্দুতে পরিণত করা হয়েছে, যা অর্থনীতিকে শক্তিশালী করেছে। বিভিন্ন সময় জোট গঠন করে বা বিরোধী দলগুলোর বিভক্তি কাজে লাগিয়ে ক্ষমতায় টিকে আছেন তিনি। তার সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রায়ই ইসরায়েলের জনগণ রাস্তায় নেমে প্রতিবাদ করে, কিন্তু তিনি মিডিয়া এবং বিচার বিভাগের ওপর প্রভাব বিস্তার করে নিজের অবস্থান শক্তিশালী করেছেন। যদিও তার বিরুদ্ধে দুর্নীতি মামলাসহ বিভিন্ন অভিযোগ রয়েছে, তারপরও কঠোর নিরাপত্তা নীতি, অর্থনৈতিক সাফল্য এবং কট্টর ইহুদি জাতীয়তাবাদের সমর্থন তাকে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় রেখেছে। সব মিলিয়ে উনিশ বছর ইসরায়েলের ক্ষমতায় আছেন Netanyahu. কিম জং উনের ক্ষমতা গ্রহণ ও দীর্ঘ শাসনের নেপথ্য। পৃথিবীর এক বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়া, কিন্তু দেশটির সামরিক শক্তিকে উপেক্ষা করার সুযোগ নেই। বিশ্বের বর্তমান অস্থিরতার পেছনে পারমাণবিক শক্তিধর দেশ উত্তর কোরিয়াও একটি। এই দেশের বর্তমান রাষ্ট্রনায়ক কিম জং উন। দুই হাজার এগারো সালে তার পিতা কিম জং ইলের মৃত্যুর পর উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। দেশটির শাসন ব্যবস্থা একনায়কতন্ত্র ভিত্তিক এবং কিম পরিবারের বংশ পরম্পরায় দেশ শাসনের ঐতিহ্য রয়েছে। তার দাদা কিম ইল সুং উনিশশো আটচল্লিশ সালে উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা ছিলেন এবং তার পিতা কিম জং ইল মৃত্যুর আগ পর্যন্ত দেশ শাসন করেন। দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকার পেছনে কিম জং উনের কয়েকটি কৌশল রয়েছে। রাজনৈতিক প্রতিপক্ষ, সামরিক কর্মকর্তাদের দমন এবং ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নিজের শাসন নিশ্চিত করেছেন। পরমাণু কর্মসূচিকে এগিয়ে নিয়ে গিয়ে আন্তর্জাতিক মহলে ভয় ধরিয়ে দিয়েছেন এবং নিজের শক্তিশালী অবস্থান নিশ্চিত করেছেন। রাষ্ট্রীয় প্রচার যন্ত্রের মাধ্যমে তাকে ঐশ্বরিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে, যা জনগণের উপর প্রভাব ফেলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে কৌশলগত আলোচনায় জড়িত হয়ে নিজের অবস্থান জোরদার করেছেন। উত্তর কোরিয়ায় কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই, ফলে জনগণের ভোটে পরিবর্তনের সুযোগ নেই। রাষ্ট্রীয় প্রচার যন্ত্র, কঠোর নিয়ন্ত্রণ এবং সামরিক শক্তির মাধ্যমে কিম জং উন তার একচ্ছত্র শাসন ধরে রেখেছেন।
শি জিনপিংয়ের ক্ষমতা গ্রহণ ও দীর্ঘ শাসনের নেপথ্য। বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর তিন দেশের একটি চীন। সামরিক ও অর্থনৈতিক দিক থেকে চীন বিশ্বের অন্যতম পরাশক্তি। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং দুই হাজার বারো সালে চীনের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হিসেবে ক্ষমতায় আসেন এবং দুই হাজার তেরো সালে চীনের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার পিতা শি ঝংশুন ছিলেন চীনের কমিউনিস্ট পার্টির এক গুরুত্বপূর্ণ নেতা। তবে শি জিনপিং এর রাজনীতি শুরু হয় তলদেশ থেকে। উনিশশো আশির দশকে তিনি বিভিন্ন অঞ্চলে প্রশাসনিক দায়িত্ব পালন করেন এবং দ্রুতই কমিউনিস্ট পার্টির শীর্ষ পর্যায়ে জায়গা করে নেন। শি জিনপিং এর দীর্ঘ শাসনের পেছনে কিছু মূল কারণ রয়েছে। তিনি চীনের কমিউনিস্ট পার্টির একনায়ক নেতা হিসেবে দেশ শাসন করছেন। দুই হাজার আঠারো সালে চীনের সংবিধান পরিবর্তন করে প্রেসিডেন্টের দুই মেয়াদের সীমা তুলে দেয়া হয়, যা তাকে অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার সুযোগ দেয়। ভবিষ্যতেও ক্ষমতায় থাকতে তার কোনো বড় বাধা নেই। তার শাসনে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। শি জিনপিং একাধিক অবকাঠামো প্রকল্প ও আন্তর্জাতিক বাণিজ্য উদ্যোগের মাধ্যমে চীনের বৈশ্বিক প্রভাব বাড়িয়েছেন। শি জিনপিংকে নতুন যুগের নেতা হিসেবে প্রচার করা হয় এবং তার শাসনকে শি জিনপিং চিন্তা নামে একটি নতুন রাজনৈতিক আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। রাজনৈতিক বিরোধী, মানবাধিকার কর্মী এবং সুশীল সমাজের উপর ব্যাপক দমনপীড়ন চালানো হয় চীনে। অন্যান্য একনায়কদের মতো ভিন্নমত দমনের মাধ্যমে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছেন শি জিনপিং। এইসব কৌশলের মাধ্যমে শি জিনপিং চীনের ইতিহাসে মাও সেতুংয়ের পর সবচেয়ে ক্ষমতাধর নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন এবং দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার পথ নিশ্চিত করেছেন। তাহলে বিশ্বের ভবিষ্যৎ কী? যখন ক্ষমতা একক নেতাদের হাতে কেন্দ্রীভূত হয়, তখন তাদের সিদ্ধান্তগুলি শুধু নিজ দেশের ভেতর সীমাবদ্ধ থাকে না, বরং গোটা বিশ্বের নিরাপত্তাকে প্রভাবিত করে। সামরিক প্রতিদ্বন্দ্বিতা, ভূ রাজনৈতিক টানাপোড়েন আর দেশের মধ্যে জাতিগত ও ধর্মীয় উত্তেজনা, এগুলো যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তবে বিশ্বের ভবিষ্যৎ অনন্ত অনিশ্চয়তায় পতিত হবে। আবার এমনও হতে পারে, এখান থেকেই শুরু হতে পারে নতুন এক বিশ্ব ব্যবস্থার। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।